পুরো বাসা তালের গন্ধে মো মো করতেছে। অফিস থেকে আসলাম, আজকে আমাদের শো ছিল আনন্দযোগ, খুব কাজ ছিল অফিসে, প্রেশার ছিল, বেশ রাত করে ফিরলাম। আজকে 23 আগস্ট 2025 সন শনিবার। বাসায় ফিরে ভাইরে ভাই, তালের গন্ধে, এটাকে আসলে সুন্দর গন্ধ বলে বা সুঘ্রাণ, এত মিষ্টি মধুর গন্ধে ঘর ভরে গেছে। কি হলো, এই বছরের প্রথম আমার মা তালের পিঠা বানালেন। আজকে বুয়া আসেনি কাজ করতে, মা একাই তালের রস বের করলেন, তারপর পুরা চালের গুঁড়ি দিয়ে, হ্যাঁ, এই তালের পিঠা বানালেন। আম্মু নাকি 4 ঘন্টা লাগছে। আমার মায়ের রান্নার পেজ আছে ফ্রিগেট ব্লগস, এরকম প্রতিদিনই কিছু না কিছু বানান তার কাস্টমারের জন্য। আর বাড়তি পাওনা হচ্ছে আমরাও কিছুটা খেয়ে ফেলি। তো যারা তালের পিঠা খেতে চান, মায়ের পেজ ফ্রিগেট ব্লগসে নক করেন, এটাকে তালের বড়া বলে। হ্যাঁ, মা বানিয়ে দিবে এবং ফুড ডেলিভারি ম্যান আপনাদের বাসায় পৌঁছেও দিবে। আমি তো খাবো এখন, আমার তো খুব ইচ্ছা করতেছে। এত সুন্দর, এত মুচমুচা, এত সুন্দর ভাজা হয়েছে, আমি একটা খাই, দেখেন সাউন্ড। নারকেলও দিয়েছে ভিতরে, ভিতরে নারকেলও আছে, এই দেখছেন নারকেল। আহ আম্মু অনেক মজা হয়েছে, অনেক মজা। আমার একটা খুব ভালো চাকরি হয়েছে। মা যত রান্না করবেন, আম্মু জোর করে আমাকে দিয়ে প্রথম টেস্টটা করায়। টেস্টার হয়ে গেছি, টেস্টার। ঘুমাচ্ছিলাম, আমাকে ধরে আনছে যে বাবা একটা ভিডিও বানিয়ে দাও। ভীষণ মজা হয়েছে আম্মু, আমি অন্তর থেকে বললাম, খুব মুচমুচা, আর এত সুন্দর গন্ধ, এত ক্রিস্পি। আমি একটু ভালো করে দেখাই। এ বাবা, এত ভার, এত ওজন, চিন্তা করে দেখেন। আমার মনে হয় না বাংলাদেশে এমন কোনো বাঙালি আছে যে তালের পিঠা অপছন্দ করে। আমি আরেকটা খাই, আমার ভালো লাগছে অনেক।
অনেক কষ্ট আছে ভাই তালের পিঠে বানানো, তালের রস বের করা, আবার অনেক সময় রস তিতা হয়ে যায়, একটা প্রসেস আছে। দেখেন প্রতিটা কামড়ে আমি নারকেল পাচ্ছি, মানে দুটো ফল, একটা তাল আর একটা নারকেল। চালের গুঁড়ি তো আছে, তেল আছে, চিনি আছে, দুধ আছে। ও মা বলছে দুধও দেয়। তো মায়ের পেজ ফ্রিগেট ব্লগস ঘুরে আসবে। আমি পেজটার নাম ভিডিওটার তে আমি দিয়ে দিচ্ছি, সেই নামে সার্চ করবেন, তারপর দেখে আসবেন যে কী কী রান্নার আইটেম আছে। ভালো থাকবেন।